শুনছেন শিক্ষক এবং শিক্ষিকার অশ্লীল ও যৌন নিপীড়নমূলক কথা। এবার বিস্তারিত। রাজধানী ঢাকার শেরেবাংলা বালিকা মহাবিদ্যালয়ের সিটিং রুমে অন্যান্য শিক্ষকদের সামনে অশ্লীল ও যৌন নিপীড়নমূলক কথা বলছেন ওই স্কুলেরই শিক্ষক রাজীব ও রেখা। এ বিষয়টি নিয়ে বিদ্যালয়ের শিক্ষক ও ছাত্রীদের মধ্যে ক্ষোভ ও উত্তেজনা বিরাজ করছে। উল্লেখ্য, কয়েক মাস আগে এক শিক্ষিকাকে ধর্ষণ করার হুমকি দেওয়ার কারণে ওই শিক্ষক থানায় অভিযোগ করেন এবং এ বিষয়টি একটি পত্রিকায় রিপোর্টও হয়। কিন্তু রাজীব শিক্ষকতার পাশাপাশি আওয়ামী লীগ নেতা হওয়ার কারণে তৎকালীন সময়ের বিদ্যালয়টির সভাপতি নগর আওয়ামী লীগের দপ্তর সম্পাদক রিয়াজ উদ্দিন রিয়াজ কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেননি। সম্প্রতি আবারও বিদ্যালয়ের সিটিং রুমে এ ধরনের যৌন উত্তেজনামূলক ও অশ্লীল কথাবার্তার কারণে বিদ্যালয়টির অন্যান্য শিক্ষকরা এর দৃষ্টান্তমূলক শাস্তি চায়। শুনুন দুই শিক্ষক একজন আর একজনকে কি বলছেন।
ও তোমার সাথে আমার সম্পর্ক হবে।
ওটা
মহিলারে ধরে তুমি মহিলারে বেয়াদব বেয়াদব মহিলা, অসভ্য মহিলা।
আমি লিখে বুদ্ধিমাকে ভিতরে বের করতেছি বাসাতে ধরে টাইমে ওরে করে উড়াই দেয়।
এই তো কইলাম যে মানুষের চরিত্র দেখলে এগুলো বলে আবার শিক্ষক হইছে।
ও এত বড় সাহস আসে কি করে? ও থাকে কোন জায়গায়?
তুমি চিন্তা করছো আমার সেদিন দেখতে
ও তো সেকেন্ডের মধ্যে উড়ে যাইতে পারে, ও চেনে হয়।
মহিলা, এই জন্যই তো।